আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের কাছে শেয়ার করব এই হাতার ডিজাইনটি কিভাবে তৈরি করতে হয়। তো সর্বপ্রথম আমরা এখানে এক ইঞ্চি দুই সুতা পরিমাণ একটা দাগ দিয়ে নিয়েছি। আপনাদেরকে আমি আরও একটু ভালোভাবে দেখাই, এক ইঞ্চি দুই সুতা পরিমাণ অথবা এক ইঞ্চি এক সুতা পরিমাণ একটা দাগ দিয়েছি। তারপর এই পাশে আমরা এক ইঞ্চি করে একটা দাগ বসিয়ে দিয়েছি গ্যাপে গ্যাপে। তারপর এখানে যে ফিতাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমরা কট ফিতা তৈরি করেছি। এখানে আমরা দুই কালার ফিতা তৈরি করেছি। দুই কালার ফিতাটা হচ্ছে একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে কমলা কালার। তারপর আমরা এই রাউন্ডটাকে সুন্দর করে ঘুরিয়ে আমরা আগে দেখি যে আমাদের কতটুকু প্রয়োজন লাগবে, ঠিক আপনাদেরও যতটুকু প্রয়োজন হবে ততটুকু পরিমাণ করে আমরা এভাবে ফিতাগুলো একটা একটা করে কাটিং করে অনেকগুলা ফিতা তৈরি করে নেব। তো এই ফিতাটা আমরা যখন তৈরি করব, তৈরিটা হয়ে যাওয়ার পর ঠিক এভাবে আমরা ফিতাটার দাগ বরাবর বসিয়ে আমরা এভাবে একটা একটা করে সেলাই বসিয়ে দেব। এবং সেলাইটা দেওয়ার সময় সর্বপ্রথম আমরা কমলা কালার যে দুইটা ফিতা ওইখানে আমরা দিয়ে রাউন্ড করে দিয়েছি। তারপর আমরা একটা দিয়েছি কালো কালার ফিতা। তো দর্শক আপনারা একটু লক্ষ্য করেন, আমি এখানে ফিতাটা যে দুইটা ফিতা দিয়েছি, দুইটা ফিতা থেকে আমি কমলা কালার ফিতাটাকে আমি সুন্দর করে এভাবে রাউন্ড করে তারপর বসিয়ে নিব। সর্বপ্রথম বসানোটা হয়ে যাওয়ার পর আমরা এটাকে আটকে নিব। তারপর আমরা আবার একই কালার ফিতা, কমলা কালার আরও একটা ফিতা এটার সাথে জয়েন করে দেব। জয়েনটা হয়ে যাওয়ার পর আমরা এখানে যে কালো ফিতাটা দেখতে পাচ্ছেন ওইটাকে এভাবে একটা ঘুরিয়ে নিয়ে আসবো একটা প্যাচ দিয়ে। তো আমরা সর্বপ্রথম ম্যাচিং ম্যাচিং করে ফিতাটা লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পর আমরা এটাকে একটা একটা করে ঘুরান্তি দিয়ে আমরা এটাকে মিলিয়ে মিলিয়ে নিব। তাহলে দেখবেন ঠিক এভাবে একটা প্যাচ প্যাচ খেয়ে থাকবে এবং দেখতে অনেক সুন্দর দেখা যাবে। আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই ফিতাটা একদম ধীরে সুস্থ তৈরি করে আপনাদের কাছে শেয়ার করেছি এবং হাতার ডিজাইনটা অনেক বেশি চলতেছে এবং অনেক বেশি সুন্দর, অনেক কাস্টমারের জামাতে আমি এভাবে তৈরি করে দিয়েছি। দেখেন আপনারা ঘরে বসে ট্রাই করতে পারেন এবং হাতার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, দুই কালার কাপড় দিয়ে তৈরি করলে এটাকে অনেক বেশি ভালো দেখা যায়। এই কারণে আমি অনেক জামার ভিতরে তৈরি করছি, তাই আপনাদেরকে শেয়ার করলাম। তো দর্শক যারা আমার এই ভিডিওগুলি দেখতেছেন তারা ইনশাল্লাহ অনেকদিন ধরে আমি ভিডিও দিতে পারতেছি না, একটু আমাদের ভিডিওটা একটু লেটে লেটে হচ্ছে। ইনশাল্লাহ এখন থেকে সামনে রমজান মাস আসতেছে, আমরা ইনশাল্লাহ রেগুলার ভিডিও দিবে এবং অনেকগুলা গলার হাতার আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইন শেয়ার করব। রমজান মাসে অনেক কাস্টমার আছে যারা ডিজাইন জামা পরতে চায় এবং ডিজাইন করতে চায়, তাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইন ইনশাল্লাহ শেয়ার করব। তো এইভাবে আমরা পুরোটা কাগজের ভিতরে লাগিয়ে নিব এবং লাগানোর আগে আমরা আমাদের হাতার মুখটা কতটুকু পরিমাণ আছে আমরা ওইটাকে মাপ দিয়ে দেখে এইরকম মাপে আমরা কাগজটা কাটিং করতে হবে। তো দর্শক দেখেন এই যে ডিজাইনটা আমি তৈরি করে নিয়েছি, যখন এটা পুরোপুরি শেষ হবে ভিডিও অনেক দেখতে সুন্দর হবে। তারপর আমাদের যে হাতাটা আছে আমরা ওইটাকে নেব, নেওয়ার পর হাতার এভাবে ঠিক ঘুরিয়ে আমরা এটাকে বসিয়ে দিতে হবে। উপরে ডিজাইনটা বসানো হয়ে যাওয়ার পর আমরা ঠিক এরকম চওড়া একটা কাপড় নিব, এক থেকে দেড় ইঞ্চি চওড়া। তারপর এটাকে নিচে দিয়ে ডিজাইনটা মাঝখানে দিয়ে আমরা ঠিক এভাবে সুন্দরভাবে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর আমাদের এখানে যে সেলাইটা আছে দেখতে পারতেছেন, আমি এখানে একটা সর্বপ্রথম সেলাই দিয়েছি। তো ঠিক ওই সেলাইটা বরাবর করে আমরা উপরে নিচে দেব না, একদম সেলাইটা যেখানে আছে ঠিক ওইখানে বরাবর করে আমরা একটা সেলাই বসিয়ে দিব। তাহলে আমাদের যে ডিজাইনটা আছে ওইটা আর বড় ছোট হবে না এবং অ্যাকুরেট মাপে হবে। ঠিক এই নিয়মে আমরা পুরোটার ভিতরে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমাদের পাশে যে বাড়তি কাপড়গুলো আছে আমরা ওইটা কাটিং করে ফেলে দেব। এখন আমাদের নিচে যে কাগজটা দিয়েছিলাম ওই কাগজটাকে ঠিক এভাবে আমরা টান দিয়ে ছিঁড়ে ফেলবো। আমরা পুরাটার ভিতরে যে কাগজটা আছে আমরা ওই কাগজটাকে আমরা আলাদা করে নেব, না হলে আমাদের কাগজটা ভিতরে থাকলে তারপর ধোয়ার পর জামাটা কুচকানো হয়ে থাকবে। তারপর আমরা এখানে মিলিয়ে ধরবো, ধরার পর ঠিক মুখে মুখে আমরা সুন্দর করে একটা সেলাই চাপ সেলাই বসিয়ে দেব। এই সেলাইটা দেওয়ার সময় আমরা অ্যাকুরেটভাবে দিতে হবে এবং সোজা সুন্দর করে দিতে হবে। এই নিয়মে হাতাটা পুরোপুরি সেলাই করে নেবেন। এখন আমাদের পাশে যে বাড়তি কাপড়গুলো আছে আমরা এটা কাটিং করে ফেলে দেবো। তারপর আমরা উল্টা পাশে চলে যাব। যাওয়ার পর এখানে যে দুই ইঞ্চি চড়া আমরা কাপড়টা রেখেছি বা যার যেতটুকু পরিমাণ, তারপর এই কাপড়টাকে ঠিক এভাবে আমরা একটা বাঁশ দিয়ে দেব। বাঁশ দেওয়া হয়ে গেলে আমরা ঠিক এভাবে সুন্দর করে মুখে মুখে একটা সেলাই বসিয়ে দিতে হবে। তো দর্শক, কে কোন ধরনের ডিজাইন দেখতে চান আমাকে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। তো যাদের এই ডিজাইনটি ভালো লেগেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থাকবেন নতুন নতুন ডিজাইন পেতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।